এটি মূলত যেসব রোগীর কাজ করে সেগুলো হচ্ছে স্কাবিস, খোসঁপাচড়, অ্যালার্জি, যাদের সারা শরীরে অতিরিক্ত পরিমাণ চুলকানি রয়েছে সেই সকল রোগীদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে lorix plus lotion. আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারবো এটি কারা ব্যবহার করতে পারবে, এটির কার্যকারিতা কী, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির সতর্কতা এবং এটির দাম সহ বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি lorix plus lotion এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ওকে, lorix plus lotion এই লোশনটি উৎপন্ন করেছেন বাংলাদেশের স্বনামধন্য ওষুধ company option in pharmaceuticals limited. এটির উপাদানের মধ্যে রয়েছে ক্রোটামিটন এবং পারমেথ্রিন, অর্থাৎ এই দুইটি উপাদান নিয়ে lorix plus lotion এই লোশনটি তৈরি করা হয়েছে। lorix plus lotion এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে রাতে ঘুমানোর পূর্বে অল্প অল্প করে লোশন হাতে নিয়ে স্বাভাবিকভাবে গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরে ভালোভাবে মালিশ করতে হবে। অর্থাৎ গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে, সমস্ত শরীরে ভালোভাবে মালিশ করতে হবে। এটি হাত ও আঙ্গুলের পাকে এবং শরীরের বিভিন্ন বাজে এবং যৌনাঙ্গের বহিরাংশে ব্যবহার করতে হবে। লোশনটি এমনভাবে মালিশ করতে হবে যেন গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে একটি অঙ্গও যেন বাদ না যায়। আর হ্যাঁ, এই লোশনটি ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত ভালোভাবে মালিশ করতে হবে এবং 8 থেকে 24 ঘন্টা পর অথবা সকালে ঘুম থেকে উঠে সাবান এবং গরম পানি দিয়ে ভালো করে গোসল করে নিতে হবে। এভাবে 7 দিন পর আবার একই নিয়মে এটি ব্যবহার করতে হবে। বোধহয় বোঝাতে পেরেছি lorix plus lotion এই ওষুধটির ব্যবহার করার নিয়ম। এবার আসুন এটির সতর্কতা কি জেনে নিই। এটির সতর্কতা হচ্ছে lorix plus lotion এই ওষুধটি কেউ মুখে সেবন করবেন না। এটি মুখে সেবন করার লোশন নয়, এটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য। আর চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর 8 ঘন্টার মধ্যে, 8 ঘন্টার ভিতরে যদি কোনো কারণে কোনো প্রয়োজনে ধুয়ে গেলে পুনরায় lorix plus lotion ওষুধটি লাগাতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এটি ব্যবহার করার পর ত্বকে জ্বালা পোড়া হতে পারে, ত্বকে লাল ভাব হতে পারে এবং ত্বকে চুলকানি হতে পারে। এবার আসুন গর্ভাবস্থায় এটি ব্যবহার করতে পারবে কি না। গর্ভাবস্থায় প্রথম 3 মাসে এটি প্রতিনির্দেশিত, আর 3 মাস পর যখন ব্রণের ক্ষতির তুলনায় সুস্থতার অধিক নিশ্চয়তা যুক্তিসঙ্গত প্রমাণিত হবে তখনই এটি ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই গর্ভাবস্থায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে তারপর এটি ব্যবহার করা উচিত। বোধহয় বোঝাতে পেরেছি। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও এটি ব্যবহারে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটির দামের কথা বলতে গেলে এটি প্রতি টিউব lorix plus লোশনের এমআরপি হচ্ছে 100 টাকা। এটি আপনি ওষুধের দোকানে বা যে কোনো ফার্মেসিতে খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও lorix plus lotion এই ওষুধটির জানা অজানা বেসিক তথ্য, এটির ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।